আমরা ভাইরাল হতে পারি নাই।
আচ্ছা।
আমাদের আশা আছে, আমরা আশাবাদী যে আমরা একদিন না একদিন ভাইরাল হবই। চল সজনা বিগ বাজার নিয়ে, হামকে জিন্স টপ দিবি কিনে, চল সজনা বিগ বাজার নিয়ে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ভালো না থাকলেও কিন্তু এই ঠান্ডায় ভালো থাকার চেষ্টা করতে হবে। তো সবাই বলে তোমার নাম কি? তো বলছি বুড়া গেছে হাটে আর বুড়ি গেছে বাটে, আর বুড়ির পিঠে লেখা আছে ফুল আর কাটে, আর ঘরে নেই দাদার আমার নাম তক্তা পোষ আর নামটা বটে আমার তাপস। তো আজকে নতুন জায়গায় নতুন রূপে নতুন কিছু ব্যক্তিকে পাই গেছি ডান্স টিম। তো তাদেরই আজকে সাক্ষাৎকার তুলে ধরছি, কোথা থেকে এসেছে এবং নাম পরিচয় সব কিছু সমস্ত তুলে ধরছি। তো নমস্কার দাদা, ভালো তো?
হ্যাঁ, ভালো আছি। আমি হারাধন বাউরী। আর প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের টিএম পুরুলিয়া ব্লগ চ্যানেলকে, অনেক অনেক ধন্যবাদ দাদা। আর আমরা পুরুলিয়া টাউনের বাসিন্দা, আমরা পুরুলিয়া টাউনে থাকি এবং আমরা আমাদের মানভূম জগতের যে অ্যালবাম, সেই অ্যালবামে আমরা কাজ করি। তো আমাদের গান আছে যেমন সুন্দরী, তারপরে মুক্ত তোকে করে দিলি, আমাদের আছে ঋণ,
মানে দু হাজার চব্বিশের মানে রিসেন্ট মানে যে চলছে মার্কেট, কি গান আছে?
হ্যাঁ সুন্দরী।
সুন্দরী।
হ্যাঁ, চ্যানেলের নাম হচ্ছে পিবিএস মিউজিক পুরুলিয়া।
আচ্ছা,
আপনারা সার্চ করবেন পিবিএস মিউজিক পুরুলিয়া, দেখবেন ওখানে সুন্দরী গান, সেখানে আমরা অ্যাক্টিং করেছি, সবাই আছি। আমার সাথে আছে আমার ওয়াইফ করুণা, আমার সাথে হিরো এরা আছে মুকেশ, আরও অনেকেই আছে।
তো আচ্ছা আচ্ছা।
তো ওরা আজকে যাই হোক উপস্থিত হতে পারে নাই, তো আমরা কয়জন আছি মেম্বার।
তো যাই হোক, দিদিকেও আমরা কিছু বলার জন্য অনুরোধ করব। দিদির নাম পরিচয় যদি একটু বলে দেওয়া হয়।
হ্যালো বন্ধুরা, আমার নাম হচ্ছে করুণা বাউরি। সবাই কেমন আছো? গুড।
বাড়ি কোথায়?
আমার বাড়ি পুরুলিয়া টাউনে।
পুরুলিয়াতে।
হ্যাঁ, পুরুলিয়া টাউনে।
আচ্ছা, এই মানে ডান্স জগতে কতদিন আগের থেকে আসে?
এই মিনিমাম এক বছর আগের থেকে হলো, দু হাজার তেইশ থেকে।
এক বছর আগে, দু হাজার তেইশ থেকে।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার তেইশ।
তো আপনাদের মানে ভাইরাল কোন কোন গানগুলো গেছে?
ভাইরাল সং বলতে আমাদের সেরকম ভাইরাল, যেহেতু আমাদের নতুন চ্যানেল, ইউটিউব চ্যানেলটা নতুন, এখন সেরকম ভাইরাল এখন জগৎ পাইনি। একটা সুন্দরী গানটা আছে, আর একটা আমাদের হোলির সং যে করেছিলাম, ইয়া মানে ইয়া, হ্যাঁ কিটা হোলি ভার্সন লজ্জাবতী, ওটা আমাদের একটু গেছি।
লজ্জাবতী, লজ্জাবতী হোলি ভাবছে।
আর এই সুন্দরী গানটা।
মানে ট্রেন্ডিংয়ে চলছে, ট্রেন্ডিং লজ্জাবতী।
হ্যাঁ, ট্রেন্ডিংয়ে লজ্জাবতী।
আচ্ছা, ওইগুলো যদি দু এক জানা হয়।
হ্যাঁ, গানগুলো
হ্যাঁ, মানে কীরকম আছে গানগুলো?
গানগুলো বলে দিই আমি। সুন্দরী লো সুন্দরী, তোর মুচকি হাসির ফুলঝুরি, তোর হাসি দেখে ফাঁসে গেলি, বলতো এখন কি করি। তোর শ্যাম্পু করা চুল, তোর খোপায় বাঁধা ফুল, তোর শ্যাম্পু করা চুল, তোর খোপায় বাঁধা চুল, কোমর দোলাই চলিস যখন লাগে বিউটিফুল, কোমর দোলাই চলিস যখন লাগে বিউটিফুল।
আচ্ছা, গানের সিঙ্গারটা কে?
গানের সিঙ্গার হচ্ছে জগদীশ এবং প্রিয়ঙ্কা।
শ্যাম্পু করা চুল, তোর খোপায় গাঁথা ফুল।
জগদীশ প্রিয়ঙ্কা।
হ্যাঁ
আর আপনারা দুজন মানে নায়ক নায়িকা
হ্যাঁ, আমরা দুজন আর প্লাস এই ভাইও ছিল, আর আরেকজন আমাদের মুনমুন বলে আর নায়িকা ছিল।
ইনারা। আচ্ছা
তো যাই হোক আজকে উপস্থিত হতে পারেনি, তো আমরা যাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
আর এই যে ডান্স গ্রুপের আমাদের কোরিওগ্রাফার ছিল সাগর ভাই।
আচ্ছা। তো নতুন মানে রিসেন্ট আরো নতুন উপহার মানে পাবলিককে দিবার আছে কি?
পাবলিক, হ্যাঁ, আমরা মাসখানেকের মধ্যে আরও নতুন উপহার আমাদের দুটো গান আসছে। একটা হচ্ছে যে হ্যাঁ, ব্যথা ভরা মন সেট সং আছে একটা, যেটাতে নায়ক নায়িকা আমরা দুজন আছি, হাজব্যান্ড ওয়াইফ।
ব্যথা ভরা মন, ব্যথা ভরা মন,
এবং আরেকটা গান আসছে যেটাতে আমাদের টোটাল গ্রুপটা থাকবে প্লাস আমরাও থাকবো, সেটা হচ্ছে কি পান খাইছিস গরি, ওইটা রোমান্টিক সং এবং ডান্সের সং আছে।
আমার ব্যথা ভরা।
আমার ব্যথা ভরা মন আজ চাইছে রে মরণ, আমার ব্যথা ভরা মন আজ চাইছে রে মরণ। তো এটা একটা আছে। আর একটা আছে, ও তুই কি পান খাইছিস গরি, তোর ঠোঁটটা লালে লাল, খোলা চলে চশমা পরে তোকে দেখাচ্ছে কামাল। এই দুটা গান আছে।
তো যাই হোক, দাদার মানে দাদার কণ্ঠে গান শুনতে পারলি তো এমনিতেও যাই হোক ভালো লাগছে। তো মানে গানের লাইনও কি যাবার আছে নাকি?
না, গানের লাইনে এখনও আমি সেরকম কিছু ভাবি নাই, তবে যদি কোনোদিন চেষ্টা করি দেখবো।
আচ্ছা আচ্ছা।
এখনও আমি তো যাই রেকর্ডিং করাতে, আমাদের ধরুন স্টুডিওতে, স্টুডিওতে যাই আমি কোনোদিন যদি সময় পাই তাহলে আমি তখন করবো। আসলে আমি রাইটার, সেজন্য গাইতে পারছি, কারণ সুর সুরকার এবং রাইটার আমি নিজেই।
আচ্ছা আচ্ছা
আমার যত গানে আমি অভিনয় করেছি আমার নিজেরই মানে রাইটিং থাকে, নিজেরই লিরিক্স থাকে, আর আমি মানে সুরগুলো নিজেরাই করি, এই জন্যে আমি একটু গাইতে পারছি।
আচ্ছা, মানে কতগুলা মানে ডান্স করা হয়েছে কতগুলো অ্যালবামে?
আমার মোটামুটি আমি দু তিনটে গানে ডান্স করেছি, আর বাকি গানগুলো যেগুলো আছে সেট সং আছে, তারপর কিছুগুলো ধরুন পারিবারিক সং আছে আর আছে, তো সেগুলো তো ড্যান্স নাই, সেগুলো তো অ্যাক্টিং আছে জাস্ট। তো মোটামুটি আমার অভিনয় হয়েছে মোটামুটি দশ বারোটা গানে, আর আমার রাইটিং, আমার যে লিরিক্স, আমি মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশটা গান আমার মানে এখন ইদানিং চলছে আর কি।
আর অন্যান্য চ্যানেলেও আছে।
অন্যান্য চ্যানেলও আছে আরও গান, যেমন আমার আমার গানে ঋতু শৈলেন্দ্র ওরা অভিনয় করেছে ভাঙা মন বলে একটা গানে, যেটা আমাদের কেসি দাস গ্রুপ, কেসি দাস গ্রুপ বলে আছে যে চ্যানেলটা, সেই চ্যানেলে আছে।
আচ্ছা,
তারপরে আমাদের ডালিয়া মিউজিকে আছে, তারপরে সুব্রত বাউরি অফিসিয়াল, ওগুলাতে আছে গান। আমার প্রচুর গান লেখা আছে, মানে মোটামুটি সবগুলাতে আছে।
মানে কম বেশি করে সবগুলাই আছে। আর কোন কোন সিঙ্গার গাইছে আজ তক মানে?
আজ তক আমার জগদীশ প্রিয়ঙ্কা গাইছে, আমার পিন্টু বাউরি গাইছে, কর্ণকুমার গাইছে, তারপরে আমাদের
আচ্ছা
পবন কুমার,
পবন পবন কুমার বলে গাইছে, তারপরে আমাদের রাহুল গাইছে, কণিকাদি গাইছে, আর আমার মাম্পি মাম্পি গাইছে,
আচ্ছা।
অঙ্কিতা।
অঙ্কিতা গাইছে, তারপরে আমাদের চিরঞ্জিত দা গাইছে, প্রচুর গায়ক গাইছে আমার গান।
তো যাই হোক, মানে এইসব লাইনে আসার পরে মানে পাবলিকের ভালোবাসা কীরকম রিয়াকশন পাওয়া আছে?
ভালোবাসা মোটামুটি ঠিকই পাওয়া যাচ্ছে, তবে দেখুন একটু প্রথম প্রথম তো একটু এরকম অসুবিধা হয়, তো আমরা আশা করছি যে পাবলিকের ভালোবাসা আগামী দিনে আরও পাবো, তো আমরা সেই আশায় কাজ করে যাচ্ছি। পাবলিকের ভালোবাসা সেরকম পাচ্ছি, মোটামুটি পাচ্ছি, মানে অন্যান্য শিল্পীরা যেরকম পায় বা যেরকম ভাইরাল আছে সেরকম এখনও হয়তো আমরা ভাইরাল হতে পারি নাই, তবে আগামী দিনে আমাদের আশা আছে, আমরা আশাবাদী যে আমরা একদিন না একদিন ভাইরাল হবই।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, সামনে এবার টুসু পরব আসছে, টুসু পরবে কি কোনো নতুন উপহার আসছে?
গত গত বছর একটা টুসু পরবের গান আমার চ্যানেল মানে ওই পিবিএস মিউজিকে আছে, টুসু গানে আছে, চল সজনা বিগ বাজার নিয়ে আমাকে জিন্স টপ দিবি কিনে, চল সজনা বিগ বাজার নিয়ে, হামকে জিন্স টপ দিবি কিনে, চল সজনা বিগ বাজার নিয়ে।
টুসু গানে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই গানটা গাইছিল আমাদের ঠাকুরদাস বাউরি, একদম বাউল শিল্পী আছে, উনি গাইছিলেন। আর ওর সাথে চৈতালি বাউরি যে গায়িকা আছে, ভাইরাল শিল্পী বটে, সে গাইছে।
সমাজের গান আছে।
তো ওই যে মানে এবারে যে নতুন নতুন গানগুলো আসছে ওগুলো কি আপনার চ্যানেলে নাকি?
ওগুলো সব পিবিএস মিউজিকে যাবে।
মানে আপনার নিজের নাকি?
হ্যাঁ, চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল বটে, পিবিএস।
কীরকম লাগছে এই এইসব লাইনে নামার পরে ফিলিংসটা?
হ্যাঁ, লাইনে এসে খুবই ভালো, সবার সঙ্গে পরিচয় হয়েছে, বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এবার হয়তো কোথাও যাওয়ার সময় মানে হয়তো যে যাচ্ছে ওইখানে দেখেছিলি বা মোবাইলে, ওরকম কি হয়েছে?
হ্যাঁ, এরকম হয়েছে, অনেকে হয়তো আমাকে চিনতে পারে না, কিন্তু তারপরে অনেকে দেখছে তুমি এরকম বটে, আমি বলি হ্যাঁ এটাই আমি বটি। অনেকে আমাকে নর্মালি চিনতে পারেনি, যখন আমাকে যখন আমার পরিচয় শুধু তখন আমি চিনতে পারে।
আচ্ছা আচ্ছা, সেই তখন ফিলিংসটা কেমন মানে হয় যে লোকে চিনছে হয়তো অজানা লোকে?
তখন কি বলবো তখন, হ্যাঁ অনেকে এরকম হয়েছে, আমার সঙ্গে সেলফিও নিয়েছে। কালী পুজোয় ঘুরতে বেরিয়েছিলাম, আমার বলছি দিদি তোমাকে আমি লাইভে দেখেছি, বলে আমি তো চিনতে পারিনি, বলছি না আমি তোমার লাইভে যাই আমি চিনতে পেরেছি, তুমি ঠিক আছে।
আচ্ছা
তো বলে তখন আমার সঙ্গে সেলফি নিল, আমার খুবই খুবই ভালো লাগলো, মানে দেখে না আমার খুব ভালো লাগলো যে আমি এরকম জায়গায় আসতে পেরেছি।
আচ্ছা আচ্ছা। আর যদি কারো মানে দরকার হয় ডান্স করাবার, তো কীভাবে যোগাযোগ করি?
যোগাযোগ আমাদের নাম্বার, আমার নাম্বার বলে দিচ্ছি, আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবে। আমার নাম্বার হচ্ছে eight nine seven two six three five six five two, এই নাম্বারে কল করবেন, অবশ্যই যোগাযোগ হবে।
আচ্ছা আচ্ছা
আরেকটা নাম্বার বলে দিই, eight six one seven five two three seven three zero, এই নম্বরে কল করবেন, আমার যোগাযোগ হয়ে যাবে। আর যদি একটা ডান্স গ্রুপ আছে, ডান্স গ্রুপটার নাম হচ্ছে ভীমা ডান্স গ্রুপ। তো ভীমা ডান্স গ্রুপটা আমাদের এই দুই বান্দা আছে, আর বিধান আছে, আরও বিধান তো আসেনি,
আচ্ছা আচ্ছা। হুম।
আরেকজন আছেন
তো যাই হোক, মানে ইনারাকে কিছু বলার জন্য অনুরোধ করবো।
তো এরা এরা দুজনেই, হ্যাঁ, সাগর ভাই এবং আমাদের মুকেশ ভাই, এরা চলায়। তো এদের দুজনের
তো আমরাই থাকি, মানে এই দাদাই সাপোর্ট দিয়েছে, মানে ভালোবাসাটা দিয়েছে আমাদেরকে বাউরি ভবনে, মানে সে মানে এত ভালোবাসা দিয়েছে মানে ধারণার বাইরে, সেটা মানে মুখে আর বলতে পারবো না, মানে এত ভালোবাসা দিয়েছে।
আচ্ছা আচ্ছা
আর দাদার জন্যে আমরা এইখানে আছি। আর আমাদের আস্তিক দা সাপোর্টটা না করলে মানে পুরুলিয়া লাইনটাতে, আর আমাদের হারাধন দা ওই লাইনটাতে মানে যদি না সাপোর্ট করতে আমার এই লাইনে থাকতে পারতি, মানে সেই লেভেলের ডান্সটা মানে বুঝতে পারছি, মানে সেই লেভেলের।
আচ্ছা
কুন্দন অফিসিয়াল আমাদের কুন্দনদার কুন্দনদার চ্যানেলে কাজ করেছি, হারাধন দার চ্যানেলে কাজ করেছি, তোলা দেবরাজ দা দেবরাজ দার সঙ্গে কাজ করেছি, তারপরে কুশের সঙ্গে কাজ করেছি, কুশপিও, আর তারপরে আমাদের প্রদীপ দা, প্রেম সাথী, আমাদের প্রেম সাথী দা এত সাপোর্ট করেছে, মানে আর বলবো মানে প্রেম সাথী দা দারুণ, মানে ও প্রেম দা আর প্রেম দা সাথী দা এত ভালোবাসা দিয়েছে আমাকে, ইয়াকো এত সুন্দর ভালোবাসা দিয়েছে, মানে ধারণার বাইরে বলবো না।
আচ্ছা।
আজ নটরাজ গ্রুপও আমরা দুজন ডান্স করেছি, নটরাজ গ্রুপও, কিন্তু নটরাজ গ্রুপ সেই লেভেলে আছে, আর প্রেম দা আর আর সাথী দি মানে সেই লেভেলে ভালোবাসা দিয়েছে আমাকে।
দিবা নাকি?
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে একটা কথাই বলবো যে দাদা আমাকে অনেক সাপোর্ট করেছে, সেটা হলো হারাধন বাউরী। যে একটা আমাকে একটা আমাকে নতুন গান দেওয়া হয়েছিল, সেই গানটা তো আপনার ইয়াকে শুনলে নাম সুন্দরী এই গানটা বটে। তো যাই হোক, তো আজকে আমাকে অনেক ভালো লেগেছে দাদার সঙ্গে যাইছি। দাদার নাম কি চ্যানেল, কী নাম তোমার?
টিএম পুরুলিয়া বলো।
তো সবাই সাপোর্ট করে থাকো, আর কিছু বলছি না আমি।